মোহনবাগান দল কোয়ালিফাই করতে পারবে না ক্যালকাটা লিগের সুপার সিক্সে। শুনতে খারাপ লাগলে এটাই কিন্তু সত্যি। আর বর্তমানে দাঁড়িয়ে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে আজকেরও কিন্তু ম্যাচ ছিল Mohun Bagan Super Giants versus Calcutta Police Club, যেখানে কিন্তু মোহনবাগান দল এক গোলে এগিয়ে থেকেও কিন্তু পরবর্তীকালে একটা গোল খেয়ে যায়, যেখানে কিন্তু আমরা দেখতে পারলাম 1-1 গোলে কিন্তু আজকের ম্যাচটা ড্র হয়ে গেছে। তো অলরেডি মোহনবাগান দল কিন্তু এই লিগের 5টা ম্যাচ অলরেডি খেলে নিয়েছে, যেখানে কিন্তু ডার্বি তো অলরেডি হয়ে গেছে। তো 5টা ম্যাচের মধ্যে 3টে ড্র, একটা জিতেছে, একটা হেরেছে। তো সুতরাং বলাই যেতে পারে যে মোহনবাগান দল, যেই মোহনবাগানকে আমরা বাস্তব রয় আন্ডারে চিনে এসেছিলাম, তো সেই মোহনবাগান দল কিন্তু এখন এরকম পরিস্থিতিতে। আর সত্যি বলতে এখন আমি তোমাদের পয়েন্টস টেবিলটা তোমাদের বলছি, পয়েন্টস টেবিলে কে কোথায় আছে, ঠিক আছে। মোহনবাগান দল গ্রুপ বিতে তো আছে, প্রথমে আছে কিন্তু ভবানীপুর, ইস্টবেঙ্গল, তারপরে Calcutta, Calcutta Police, Calcutta Customs, Railway, Kalighat, Sports Lover, Mohun Bagan 7 নম্বরে, 8 নম্বরে রেনবো, 9 নম্বর পিয়ারলেস, জর্জ টেলিগ্রাফ 10, তারপরে ইস্টার্ন রেলওয়ে, টলিগঞ্জ আর পুলিশ এসি। তো ভাই বুঝতে পারছো ভাই কোথায় আছে মোহনবাগান? 7 নম্বরে অলরেডি, যেখানে 5টা ম্যাচ খেলা হয়েছে আর তারা কিন্তু টোটাল 6 পয়েন্টে বসে আছে। আর যেখানে কিন্তু প্রথম যে তিনটে টিম, যেটা হচ্ছে ভবানীপুর, ইস্টবেঙ্গল এবং ক্যালকাটা পুলিশ, তো এই তিনটে টিম কিন্তু তিনটে টিমের সঙ্গে কিন্তু মোহনবাগান দলের খেলা হয়ে গেছে। আর অপরদিকে তাদের যদি পয়েন্টস টেবিলের কথা বলি, তারা কিন্তু টোটাল ভবানীপুর 6টা ম্যাচ খেলেছে, তাদের 16 পয়েন্ট, ইস্টবেঙ্গল 5টা ম্যাচ খেলেছে, তাদের 13 পয়েন্ট, আর ক্যালকাটা পুলিশ তারা 6টা ম্যাচ খেলেছে, 13 পয়েন্ট। তো সুতরাং বলাই যেতে পারে এই গ্রুপ থেকে তিনটে টিম কিন্তু পরবর্তীকালে কোয়ালিফাই করবে। আর মোহনবাগানের পরিস্থিতি যেরকম, ডেগি কার্ডোজো কী করছে আমি তো বুঝতে পারছি না। আমি এখনও বলছি ভাই, যদি বাস্তব রয়কে এই রিজার্ভ দলের দায়িত্ব না দেওয়া হয়, তাহলে আমার মনে হয় না যে মোহনবাগান দল সিএফএল সুপার সিক্সে কিন্তু কোয়ালিফাই করতে পারবে। অপরদিকে তোমার চির প্রতিদ্বন্দ্বী যেটা ইস্টবেঙ্গল, তারা কিন্তু টেবিলের দ্বিতীয় নম্বরে আছে। আর তুমি মোহনবাগানের কোচিং করাচ্ছ, মানে ডেগি কার্ডোজো মোহনবাগানের কোচিং করাচ্ছে, আর এরকম একটা কোচিং করাচ্ছে যেখানে কিন্তু তার টিমকে কিন্তু 7 নম্বর স্থানে কিন্তু সে আছে। আর আমরা কিন্তু প্রথম থেকে এই বিষয়টা নিয়ে কথা বলেছিলাম যে ডেগি কার্ডোজো কিন্তু মোহনবাগানের রিজার্ভ দলকে কিন্তু সেরকমভাবে তুলে ধরতে পারছে না যেরকমভাবে কিন্তু আমরা বাস্তব রয়কে দেখেছিলাম। আর বাস্তব রয়কে কিন্তু আমরা সবসময় কিন্তু চাই যে রিজার্ভ দলের কিন্তু দায়িত্বে তারা থাকুক। আর যেরকম সিনিয়র দল যারা যেরকমটা ভালো পারফরমেন্স করছে, আমরা চাই যেন জুনিয়র দলটাও কিন্তু ভালো পারফরমেন্স করে ক্যালকাটা লিগের একটা ভালো স্থানে তারা যাক। তো আমরা কিন্তু এটাই চাই। আর জানি না ডেগি কার্ডোজো কেন এনেছে, এই সব কারণের জন্য এনেছে যে 7 নম্বর পজিশনে কিন্তু মানে মোহনবাগান দলকে 7 নম্বর, 8 নম্বর, এমনকি মনে হয় এমন এমন সময় মনে হয় 10 নম্বরে যদি থেকে থাকে, মানে লিগের শেষে যদি 10 নম্বরে চলে আসে, তাহলে কিন্তু রেলিগেশন হয়ে যাবে, তোমরা সেটা ভালো করেই জানো। আর রেলিগেশন হয়ে কিন্তু ফার্স্ট ডিভিশনে চলে যাবে, সুপার ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন। তো আমরা কিন্তু এটা অবশ্যই চাইবো না। তো তোমাদের মতামতটা কী বলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তোমরাও কি আমার মতন বাস্তব রয়কে কি আবার ফেরত চাও?
মোহনবাগান রিজার্ভ দলের, তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো সত্যি বলতে মোহনবাগানের তোমার পারফরমেন্স দেখে আমি তো একদম খুশি না, তোমরা কতটা খুশি কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো পরবর্তী ম্যাচ সেটা দেখা যাবে যে কি হয়, এই মোহনবাগান ম্যানেজমেন্ট কতদিন ধরে কন্টিনিউ করে ডেগি কার্ডোজোকে। এরকম যদি পারফরমেন্স থাকতে পারে ভাই, একটা ম্যাচ মাত্র জিতেছে ভাই, একটা only a single match won by Degi Cardozo, মানে মোহনবাগান ডেগি কার্ডোজোর আন্ডারে একটা ম্যাচ যাতে জিতেছে, তাও আবার তোমার ওটা মনে হয় ইয়ের সঙ্গে, মানে কার সঙ্গে তোমাদের জাস্ট বলে দিচ্ছি আমি ব্যাপারটা। তোমার ওটা হচ্ছে আমাদের ওটা তোমার ছিল এদিকে তোমার পিয়ারলেসের সঙ্গে, ঠিক আছে, পিয়ারলেসের সঙ্গে, তাও আবার কি 1-0 গোলে ভাই, 1-0, not a huge margin. যে মোহনবাগান যে 3-4 গোল 5 গোল মেরেছে সেরকমটা নাই। প্রথম ম্যাচ যেটা ভবানীপুরের সঙ্গে ছিল 2 তারিখ 1-1 গোলে ড্র, রেনবোর সঙ্গে ছিল 2-2 গোলে ড্র, তারপরে ইস্ট বেঙ্গলের সঙ্গে 1-2 গোলে ড্র, মোহনবাগান পিয়ারলেস 1-0 গোলে জিতেছে সেটা, আর আজকের ম্যাচ 1-1 গোলে ড্র। মানে একটা দুটো গোলের বেশি মারতেই পারছে না ভাই। তাহলে এটা মোহনবাগান কি মোহনবাগান? খালি একটা প্লেয়ার যেটা সুহেল ভাট, তারপর টাইসন, এরা দু একটা প্লেয়ার তারা দায়িত্ব নিয়ে খেলছে বলে তারা জিতছে। বাট এটাও কিন্তু একটা ম্যাটার করে, কোচেরও কিন্তু ম্যাটার করে। এই সব প্লেয়ারগুলোই কিন্তু আগের সিজনে ছিল, দু একটা প্লেয়ার ইমপ্লিমেন্ট হয়েছে মানছি, বাট এই সব প্লেয়ারগুলোই কিন্তু আগের সিজনে ছিল, যেখানে কিন্তু বাস্তব রয়ের আন্ডারে কিন্তু এই প্লেয়ারগুলো দুর্দান্ত খেলে বেরিয়েছিল, আমরা সেটা ভালো ভালো করে দেখেছি। আর আমরা যেটা ভালো করে জানি যে আজকের ম্যাচের পর কিন্তু আমরা যেটা একটা ভিডিওর মাধ্যমে দেখলাম, যারা খবর দেয়, নিউজ দেয়, তো সেখানেও দেখলাম যে সমর্থকেরা খুশি না ভাই, সমর্থকেরা এই পারফরমেন্স, মোহনবাগানের পারফরমেন্স দেখে একদমই খুশি না। তারা কিন্তু বাস্তব রয়কে চায়, আর আমরাও চাই ভাই বাস্তব রয়কে। মোহনবাগান ম্যানেজমেন্ট জানি না কবে বুঝতে পারবে জিনিসটা, সেটাই এখন দেখার বিষয়। আর আশা করছি পরবর্তীকালের ম্যাচগুলো হয়তো বেটার হতে পারে মোহনবাগানের জন্য। বাট যদি ডেগি কার্ডোজো ভাই আবারও মোহনবাগান দলের রিজার্ভ দলকে ভাই কোচিং করায়, তাহলে আমার মনে হয় না পরের ম্যাচটাও কিন্তু হারবো বা জিতবো, সেটা এখন বলার অনেকটাই কোশ্চেন মার্ক হবে অবশ্যই। কেন কিনা পরবর্তী ম্যাচগুলো যদি আমাদের কিন্তু টপ সিক্সে কোয়ালিফাই করার জন্য, মানে সুপার সিক্সে যাওয়ার জন্য কিন্তু আমাদের পরবর্তী ম্যাচগুলো কিন্তু মাস্ট উইন ম্যাচ হয়ে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে, কেন কিনা প্রথম তিনটে টিমের সঙ্গে কিন্তু আমরা অলরেডি ম্যাচগুলো খেলে নিয়েছি। তো সুতরাং বলাই যেতে পারে যে বাস্তব রয়কে আমরা সত্যি চাই। আর দেখা যাক ম্যানেজমেন্ট কবে আমাদের কথা শোনে। তো জানি না ভাই তোমরা কতটা খুশি মোহনবাগানের পারফরমেন্স দেখে, কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার কথাবার্তায় মানে আমি যেই কথাগুলো বললাম, যে পয়েন্টসগুলো বললাম তোমাদের, তো তোমরাও কি আমার সঙ্গে একমত? তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর এই ছিল আজকের, আপাতত এখানে এন্ড করছি ভিডিওটাকে, বেশি বড় করবো না, কেন কিনা যত বড় করবো তত কিন্তু তোমাদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না মোহনবাগানে এরকম পারফরমেন্স দেখে আর এরকম কথাবার্তা বলতে মোহনবাগানকে তো কেউ বা পছন্দ করে ভাই। তো যাই হোক ভাই, মোহনবাগানের উপর বিশ্বাস আছে, বাস্তব রয়ের উপর বিশ্বাস আছে, বাস্তব রয় কিছু না কিছু একটা করবে মোহনবাগান দলের রিজার্ভ দলেরকে নিয়ে। তো হোপ ফর the best ভাই, এটাই আশা করবো যেন বাস্তব রয় যেন কোচিংয়ের দায়িত্বে ফেরে রিজার্ভ দলের। তো চলো, টাটা, বাই বাই।